প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে বাস্তব সংখ্যা চ্যাপ্টারের শেষ অনুশীলনী কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি আলোচনা করব আমরা। তাহলে প্রথমে আছে একের ভাগ না করে নিচের সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। ভাগ না করে এই সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে এটা লিখতে বলেছে। ভাগ না করে কিভাবে এটা দেখে আমি বুঝবো যে এটা দশমিকে বিস্তার সসীম হবে। বা দশমিক বিস্তার সসীম হতে গেলে নিচে যদি উপরে হচ্ছে লব, নিচে হচ্ছে হর, তাহলে হরটাকে যদি আমরা একক, দশক, শতক, হাজার এই আকারে যদি আনতে পারি, মানে হরটাকে যদি আমরা দশ, মানে একক তো হবে না, দশক হবে, দশক বা একশো বা হাজার এরকম যদি আনতে পারি তাহলে এটাকে সসীম বিস্তার করা যাবে। কেন? কারণ আমি যদি লিখি পঁচাত্তর বাই একশো, তাহলে এটা মানে হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ, তাহলে সসীম বিস্তার। সসীম বিস্তার বলতে কি বোঝায়? সসীম বিস্তার বলতে বোঝায় যে দশমিকের পরে যে সংখ্যাগুলো আসবে সেগুলো হচ্ছে নির্দিষ্ট সংখ্যক আসবে, মানে র্যান্ডামলি যদি আসতে থাকে তাহলে এটাকে বলবো অসীম বিস্তার, যেটা হচ্ছে অমূলদ সংখ্যার ক্ষেত্রে হয়। কি সংখ্যা? অমূলদ সংখ্যার ক্ষেত্রে দশমিকের পরে বিস্তারটা কি হয়? অসীম হয়, অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা এরকম টাইপের থাকতে পারে, অথবা কীরকম টাইপের থাকতে পারে, রুট দিয়ে, রুট টু, রুট থ্রি, যেগুলোর বর্গমূল হবে না, বর্গমূল পূর্ণ সংখ্যা আসবে না, রুট ফাইভ, রুট সেভেন, এগুলা। তাহলে এবার এখানে আমি কিভাবে সাজাবো? তো এখানে একের একের হচ্ছে রোমান এক নম্বরটাই নেই। একের রোমান এক নম্বরটা কি বলেছে? সতেরো বাই সতেরো বাই কত বলেছে? আশি। এবার আমার এখানে দেখতে হবে যে মৌলিক উৎপাদক কি, মৌলিক মৌলিক উৎপাদক মৌলিক উৎপাদকগুলি যদি দুই আর দুই আর পাঁচ দিয়ে যদি থাকে, মৌলিক উৎপাদকগুলি দুই আর পাঁচ দিয়ে যদি থাকে তাহলে আমি বলবো দশমিকের বিস্তার সসীম। কিভাবে? যেমন আশিকে আশিকে যদি আমরা লসাগু করি তাহলে দুই বাদ গেল, চল্লিশ হলো, তাহলে দুই বাদ গেল, কুড়ি হলো, দুই বাদ গেল, দশ হলো, দুই বাদ গেল, পাঁচ হলো। তাহলে মৌলিক উৎপাদকগুলি কত? দুই, দুই আর কত? পাঁচ। তার মানে সুতরাং সুতরাং মৌলিক উৎপাদক দুই আর মৌলিক উৎপাদক কত? দুই আর পাঁচ হচ্ছে। তাহলে সুতরাং সংখ্যাটি সসীম বিস্তার হবে। তাহলে সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সসীম বিস্তার হবে, সংখ্যাটি সসীম বিস্তার হবে। এবার পরেরটা নেই, পরেরটা পরেরটা কত দেওয়া আছে? পরের পরেরটা দেওয়া আছে দুই নম্বরটা দেওয়া আছে তেরো, তেরো বাই তেরো বাই কত দেওয়া আছে? চব্বিশ। তাহলে আমরা চব্বিশকে যদি ভাঙাই, চব্বিশকে যদি ভাঙাই দুই বারো হলো, দুই ছয় হলো, দুই হলো তিন। তাহলে তিন, এই যে মৌলিক উৎপাদক তিন থাকলে সেটা কিন্তু সসীম বিস্তার হবে না, কারণ আমরা মৌলিক উৎপাদক তিন থাকলে এরকম সংখ্যা আমরা নিয়ে আসতে পারবো না। এরকম সংখ্যা তখনই নিয়ে আসতে পারবো যখন মৌলিক উৎপাদক দুই আর পাঁচ থাকবে। দুইয়ের দুই দুগুণা চারও থাকতে পারে, কারণ এই এই যেমন এই সংখ্যাটা এই সংখ্যাটা অ্যাকচুয়ালি কত? দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো আর পাঁচ দুইয়ের গুণিতক। তাহলে এবার এখানে তাহলে মৌলিক উৎপাদক, যেহেতু মৌলিক উৎপাদক উৎপাদক তিন আছে, তাই তাই দশমিকে বিস্তার দশমিকে বিস্তার সসীম হবে না, সসীম হবে না। এইভাবে করতে হবে, বাকি অঙ্কগুলো এই করতে হবে। এবার আমরা দেখে বুঝতে পারবো। তাহলে এখানে সতেরো বাই বারো, বারো এখানে নিশ্চয়ই তিন আসবে, তিন চারে বারো, তাহলে তিন চারের ক্ষেত্রে তো সমস্যা নেই, দুই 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 দুইবার দুই দুগুণা চার হয়, কিন্তু তিনের ক্ষেত্রে তো হবে না, তার মানে এটা অসীম বিস্তার হবে, এটা সসীম বিস্তার হবে না। এটা যদি করি, এটা করি একশো পঁচিশ কি পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তার মানে পাঁচ থাকছে শুধু, তার মানে এটা সসীম বিস্তার হবে। আর এটা কত? পাঁচ গুণ সাত, সাত, তার মানে সাতের ক্ষেত্রে তো সসীম বিস্তার হবে না। তারপরে দুইয়ের অঙ্কগুলো কি বলেছে? নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি এবং কি দশমিক বিস্তার পাবো তার লিখি। প্রত্যেক সংখ্যাগুলো দশমিকে বিস্তার করতে বলেছে, তাহলে কী ধরনের সংখ্যা পাবো পাবো লিখি। কারণ দশমিক বিস্তার করতে গেলে এটাকে কী করতে হবে? ভাগ দিতে হবে, ভাগ দিয়ে ভাগফল নিয়ে আসতে হবে, ভাগ দিয়ে ভাগফল নিয়ে আসতে হবে। এটা সাধারণ ভাগ, আমরা ছোটো ক্লাসে যেভাবে ভাগ করছি ওইভাবে ভাগ দিয়ে নিয়ে আসতে হবে। তারপর দেখতে হবে যে দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক সংখ্যা আসছে নাকি দশমিকের পরে চলতেই আছে। যদি চলতেই থাকে তাহলে বিস্তার হচ্ছে অসীম, আর যদি নির্দিষ্ট সংখ্যক আসে বা আবৃত দশমিক সংখ্যা আসে তাহলে সসীম। এবার এবার যে বলছে এই সংখ্যাগুলি পি বাই কিউ আকারে লিখতে বলেছে, এগুলো আবৃত দশমিক সংখ্যা, এই সংখ্যাগুলি পি বাই কিউ আকারে কীভাবে লেখা যায়। যেমন সবার শেষেরটা নিচ্ছি আমরা, তিনের হচ্ছে দশ নাম্বার, তিনের তিনের দশ নাম্বার, দশ নম্বরটা কত বলেছে সংখ্যাটি? Zero point one six three, আবৃত দশমিক ওয়ান থেকে শুরু হয়ে কত অবধি আছে? থ্রি অবধি। আবৃত দশমিক ওয়ান থেকে শুরু হয়ে ওয়ান থেকে শুরু হয়ে থ্রি অবধি আছে, তার মানে ওয়ান সিক্স থ্রি, তিনটে সংখ্যার উপরেই আবৃত দশমিক রয়েছে। তাহলে এবার এখানে এটা কে পি বাই কিউ আকারে কীভাবে লিখবো, লব বাই হর আকারে কীভাবে লিখবো? তাহলে এটা লিখবো, নিয়ম হচ্ছে যে আবৃত দশমিক যেখান থেকে আবৃত দশমিক যেখান থেকে শুরু হয়েছে তার আগে অবধি যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা এই দশমিকগুলো তুলে, এই দশমিকটা তুলে সম্পূর্ণ সংখ্যা কত হচ্ছে একশো তেষট্টি, একশো তেষট্টি থেকে বিয়োগ হবে আবৃত দশমিক যেখান থেকে শুরু হয়েছে তার আগের সংখ্যাটা, আগে কিছু নেই তার মানে শূন্য, বাই দশমিকের পরে আবৃত দশমিক আছে এরকম সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা এখানে নয় হবে, তিনটা কী কী হবে? নয় হবে। আর আবৃত দশমিক নেই এরকম সংখ্যা যদি থাকে তাহলে ততগুলো শূন্য হবে। যেহেতু আবৃত দশমিক নেই এরকম সংখ্যা নেই দশমিকের পরে, তার মানে আর শূন্য হচ্ছে না, তার মানে কত? একশো তেষট্টি বাই কত? নাইন নাইন নাইন। তাহলে এটা P by Q P by Q আকার হলো, পি বাই কিউ আকার, পি বাই কিউ আকার হলো। আরেকটা নেই, আরেকটা নেই, যেমন যেমন নেই যেমন নেই এই অঙ্কটা সাত নম্বরটা, তাহলে শূন্য দশমিক চার সাত, সাতের উপর আবৃত দশমিক আছে, তাহলে সমান সমান, তাহলে এই দশমিকটা তুলে অ্যাকচুয়ালি সংখ্যাটা কত হলো? সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে বিয়োগ যাবে আবৃত দশমিক যেখান থেকে শুরু হয়েছে তার আগে যে সংখ্যাটা আছে, এই দশমিকটা কিন্তু আমরা দেখব না, এই দশমিকটা আমরা দেখব না। তাহলে চার, তাহলে চার বিয়োগ গেল, তাহলে আবৃত দশমিক আছে এরকম সংখ্যা কয়টা? একটা, তাহলে একটা নয়, আবৃত দশমিক নাই দশমিকের পরে, দশমিকের পরে কিন্তু আবৃত দশমিক নেই এরকম সংখ্যা কয়টা? একটা, তার মানে একটা শূন্য, তাহলে কত হচ্ছে? তেতাল্লিশ বাই নব্বই। এটা হচ্ছে পি বাই কিউ আকার। এইভাবে আমাদের আবৃত দশমিক ভাঙাতে হবে, আবৃত দশমিক এইভাবে আমাদের ভাঙাতে হবে। এবার আমি একটা উদাহরণ দেই, আমি নিজের থেকে উদাহরণ দিই যাতে ওই উদাহরণটা দিয়ে সম্পূর্ণ আবৃত দশমিক ভাঙানোর সম্পূর্ণ বিষয়টা বোঝা যায়। যেমন আমি লিখলাম বত্রিশ দশমিক সাত ছয় পাঁচ চার, তাহলে হচ্ছে পাঁচ আর চারের উপর আবৃত দশমিক আছে, তাহলে এটা হবে, তাহলে সমান সমান সম্পূর্ণ সংখ্যা কত? Three two seven six five four, এটা থেকে বিয়োগ যাবে আবৃত দশমিক যেখান থেকে শুরু হয়েছে তার আগের সংখ্যাটা বিয়োগ যাবে, তাহলে থ্রি টু সেভেন সিক্স, তাহলে সেভেন সিক্স বাই কত হচ্ছে? এবার আবৃত দশমিক আছে কয়টার উপর? দশমিকের পরে, দশমিকের পরে আবৃত দশমিক আছে কটা সংখ্যার উপর? দুইটার উপর, তাহলে দুইটা নয়, আবৃত দশমিক নাই এরকম কয়টা সংখ্যা আছে? দুইটা আছে, দুইটা শূন্য। এটা একটা আমি নিজের থেকে একটা উদাহরণ দিয়ে বোঝালাম যে আবৃত দশমিক এইভাবে ভাঙাতে হয়।
এরপরে কি আছে? এরপরে আছে এরপরে আছে চারটি সংখ্যা লিখি যাদের দশমিকের বিস্তার অসীম ও অনাবৃত্ত। চারটা সংখ্যা, চারটা সংখ্যা চারটা সংখ্যা যদি অমূলদ অমূলদ চারটা সংখ্যা লিখি, যেমন root two, root five, root seven, root eleven, বা আমরা এরকম এরকম দশমিকের পরে এরকম এরকম সংখ্যা দিয়েও দেখাতে পারি অনাবৃত্ত বা অসীম। এবার হচ্ছে এবার যেটা বলছে এই যে পাঁচ বাই সাত, নয় বাই সাত এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। তাহলে তিনটা অমূলদ সংখ্যা লিখতে বলেছে, অমূলদ সংখ্যা। তাহলে কত কত? পাঁচ বাই সাত আর নয় নয় বাই সাতের মধ্যে। তাহলে এখানে লিখি পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত আর হচ্ছে পাঁচ বাই সাতটা প্রথমে বের করি অমূলদ সংখ্যাটা। তাহলে পাঁচ গেল, তাহলে এখানে গেল শূন্য, শূন্য আসলো, দশমিক দিলাম, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ এক গেল, তাহলে দশমিকের জন্য শূন্য আসলো, এক বাদ গেল, তাহলে এখানে গেল সাত, তিন আসলো, দশমিকের জন্য শূন্য আসলো, চার বাদ গেল, আঠাশ হলো, দুই গেল, তাহলে তিন ঘর অবধি নিলাম, ডট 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 চলতে আছে। তারপরে নয় বাই নয় বাই সাত, তাহলে কত হচ্ছে? এটা এক বাদ গেল প্রথমে, সাত বাদ গেল, তাহলে দুই গেল, তাহলে দশমিক শূন্য, তাহলে কত বাদ গেল এখানে দুই, সাত দুগুণা চোদ্দো, তাহলে এখানে গেল ছয়, শূন্য, সাত আট বাদ গেল, সে ছাপ্পান্ন, তাহলে কত হলো চার, তার তারপরে আরেক ঘর নেই, তাহলে শূন্য, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ গেল, এখানে পাঁচ গেল, এইভাবে ডট ডট চলতে আছে। তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে এই দুটো সংখ্যার মাঝখানে অমূলদ সংখ্যা কয়টা লিখতে বলেছে? তিনটে। তার মানে এই দুইটার মধ্যে বড় কোনটা? এটা বড় আর এটা ছোট, তার মানে এটার থেকে বড় নিতে হবে আর এটার থেকে ছোট নিতে হবে তিনটা। কীরকম? যেমন যদি আমি এক নম্বর নিই শূন্য দশমিক আট সাত পাঁচ, আটের পরে যে কোনো কিছু সংখ্যা লেখাও। তারপর দুই নম্বর হচ্ছে এটা যেমন এক দশমিক দুই দিয়ে শুরু হয়েছে, তাহলে এক দশমিক শূন্য দুই সাত তিন এরকম ডট ডট ডট। আরেকটা লিখলাম, মনে করলাম শূন্য দশমিক নয় চার পাঁচ ডট ডট ডট, তাহলে তিনটা অমূলদ সংখ্যা হয়ে গেল। ঠিক একইভাবে একইভাবে ঠিক একইভাবে ছয় নম্বর অঙ্কটাও করতে হবে, ছয় নম্বর অঙ্কটাও একইভাবে করতে হবে। তাহলে এই অঙ্কগুলো মোটামুটি করলে আমাদের হয়ে যাবে।
এই অঙ্কগুলো মোটামুটি আমাদের করলে হয়ে যাবে। এবার এখানে কতগুলো এমসিকিউ রয়েছে, এমসিকিউ রয়েছে কতগুলো, যেমন এখানে হচ্ছে রুট পাঁচের দশমিক বিস্তার, রুট পাঁচের দশমিক বিস্তার কী হবে, রুট পাঁচের অসীম আর অনাবৃত্ত, কারণ এটা অমূলদ সংখ্যা হয়, এটা অসীম আর অনাবৃত্ত হবে। দুটি অমূলদ সংখ্যার গুণফল, দুটি অমূলদ সংখ্যার গুণফল কী হচ্ছে, মূলদ কিংবা অমূলদ দুটোই হতে পারে, দুটো অমূলদ সংখ্যার গুণফল। আবার পাই ও বাইশ বাই সাত, এই দুটি পাই, পাইয়ের মান হচ্ছে, পাইয়ের মান হচ্ছে কি হচ্ছে থ্রি দশমিক one four dot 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 চলতে থাকে, তার মানে কি এটা হচ্ছে অমূলদ সংখ্যা, কিন্তু এটা পাইয়ের মানই আবার বাইশ বাই সাত, কিন্তু বাইশ বাই সাত আকারে লিখলে কী হবে, সেটা মূলদ সংখ্যা হবে। তার মানে এই যে পাই হচ্ছে অমূলদ সংখ্যা এবং বাইশ বাই সাত হচ্ছে মূলদ সংখ্যা। এটা খুব ভালো প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দুটি মূলদ সংখ্যার মধ্যে, দুটো মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, কোনো মূলদ সংখ্যা নেই না, এটা হতে পারে না, একটি মাত্র মূলদ সংখ্যা আছে, একটা মাত্র থাকতে পারে না, কোনো অমূলদ সংখ্যা নেই, এটাও হতে পারে না, অমূলদ সংখ্যাও আছে আর অসংখ্য অমূলদ সংখ্যা, সরি অসংখ্য মূলদ সংখ্যা আছে, তার মানে সি নাম্বারটা উত্তর হবে। দুটি অমূলদ সংখ্যার মধ্যে, অমূলদ সংখ্যার মধ্যে কি হচ্ছে, কোনো মূলদ সংখ্যা নেই না, থাকতে পারে, একটি মাত্র অমূলদ সংখ্যা আছে না, অনেকগুলো অমূলদ সংখ্যা থাকবে, অসংখ্য অমূলদ সংখ্যা আছে, এই যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, এটা হবে অ্যান্সার। কোনো অমূলদ সংখ্যা নেই, এটা অ্যান্সার হবে না। শূন্য সংখ্যাটি কি হচ্ছে, শূন্য সংখ্যাটি অখণ্ড সংখ্যা, আবার পূর্ণ সংখ্যাও হচ্ছে, অখণ্ড সংখ্যা হচ্ছে, পূর্ণ সংখ্যা হচ্ছে, মূলদ সংখ্যা হচ্ছে এবং বাস্তব সংখ্যা, কিন্তু অমূলদ সংখ্যা নয়, এটা হবে উত্তর শূন্যটা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই অঙ্কগুলো করলে তোমাদের অনেকটা হয়ে যাবে। আর আমি তোমাদের নেক্সট ক্লাসে এই চ্যাপ্টার থেকে, বাস্তব সংখ্যা চ্যাপ্টার থেকে অতিরিক্ত অঙ্ক অঙ্ক প্রশ্ন উত্তর সলভ করাবো, আমি যতটুকু আমার নজরে আসবে ততটুকু আমি করাবো। ধন্যবাদ।